আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন হচ্ছে শীতকাল, আর শীতকাল মানে হচ্ছে পিঠাপুলির উৎসব। পুরো গ্রাম দেশে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু পিঠাপুলি বানানো হচ্ছে। তো আমরা শহরে যারা আছি তারা কিন্তু সচরাচর পিঠা বানাই না, সবসময় দেখা যায় কোনো না কোনো পেজ থেকে অর্ডার করে আনা হয়। তো যারা নাকি মজাদার এই শীতের পিঠা খেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে ইনবক্স করতে পারেন অথবা আমাকে সরাসরি কল করতে পারেন। আর কল করার জন্য অবশ্যই আমি আমাকে ইনবক্সে নক করতে হবে, তাহলে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তো পিঠাপুলির যেহেতু সিজন, এখানে সব ধরনের পিঠা আমাদের ইয়ে পেজে পেয়ে যাবেন। আপনারা যখনই যেটা খেতে ইচ্ছা করে অবশ্যই দুই দিন আগে বা একদিন আগে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সব ধরনের পিঠা বানিয়ে আপনাদের বাসায় পৌঁছে দেব। আর আমরা সব সময় একদম পিওরলি মানে টাটকা বানিয়ে দিতে চেষ্টা করি, কখনো বাসি খাবার অথবা অপুষ্টিকর খাবার আপনাদেরকে আমরা দেব না। সবসময় স্বাস্থ্যসম্মত খাবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। তো আমাদের এখানে বিভিন্ন রকমের পিঠার কম্বো আছে, আপনারা অবশ্যই আমার ইনবক্সে বা আমার পেজে গিয়ে দেখতে পারেন। আমার প্রোফাইলে বিভিন্ন রকমের পিঠার কম্বো আছে, আপনাদের যেইটা ভালো লাগে সেটাই অর্ডার দিতে পারেন। সব ধরনের পিঠাই আমরা তৈরি করে থাকি, আর আপনারা চাইলে একবার নিয়ে খেয়ে দেখতে পারেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবসময় চেষ্টা করি যে জিনিসটা আমি নিজে তৈরি করে খেতে পারবো সেই জিনিসটাই আপনাদেরকে দিতে। তো যেহেতু আজকে বাসায় সকাল সকাল আমরা ভিজা পিঠা বানিয়ে ফেললাম, তো এটা দিয়ে আমাদের সকালের নাস্তা করে ফেললাম। কারণ পিঠা কিন্তু একা খাওয়া যায় না, বাসার সবাইকে নিয়ে আজকের এই পিঠা উৎসব।